শুধু ভাতার মধ্য দিয়ে ভাতা দিয়ে মানুষের মন ভুলিয়ে তার বিরুদ্ধে আমাদের জনমত গড়ে তুলতে হবে। ছাত্র সমাজ তার অগ্রণীয় ভূমিকা পালন করতে হবে। ভাঙ্গড় কলেজ তৈরির আগে যে লড়াই, সে লড়াইতে আমরা ছিলাম। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে ভাঙ্গড় কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণ মানুষ, গরিব ঘরের ছেলে মেয়ে লেখাপড়া শিখবে সেই আশা ভরসা নিয়ে সে সময় যারা লড়াই সংগ্রাম করে ভাঙ্গড় কলেজটা প্রতিষ্ঠা করেছিল, আলাদা একটা স্বপ্ন ছিল ভাঙড়ের মানুষের। আজকে সেই কলেজটাকে একটা মৎস্যের আড্ডাখানায় পরিণত করা হয়েছে। যারা কলেজ স্যুট, কলেজের পড়াশোনা শেষ করে সংসার জীবন যাপন করছে, তারা কলেজটাকে দখল করে সেখানে বিভিন্ন রকম অপকর্ম করে চলেছে। ভাঙড়ের মানুষকে এই কলেজ উদ্ধার করতে হবে। সাধারণ মানুষের শিক্ষার পরিবেশ, সাধারণ ঘরের ছেলে মেয়েদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য এই লড়াইতে সবাইকে নামতে হবে। আগামী দিনে ভাঙ্গড় কলেজ উদ্ধার করে সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ আমাদের গড়ে তুলতে হবে। শিক্ষা ব্যবস্থা আজকে যেভাবে সরকার পরিকল্পিতভাবে শেষ করার চক্রান্ত করছে, এর বিরুদ্ধে যদি আমরা শুধু ছাত্রদের হাতে ছেড়ে দিই, তাহলে এই লড়াই সম্পন্ন হওয়া সম্ভব নয়। আজকে স্কুলগুলো বন্ধ, আট হাজারের উপরে প্রাইমারি স্কুল বন্ধ, তিন থেকে সাড়ে তিন হাজার প্রাইমারি স্কুল বন্ধের তালিকা নতুনভাবে তৈরি হয়েছে। কলেজগুলোতে শিক্ষার নামে নৈরাজ্য চলছে, ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। স্কুলগুলো থেকে কলেজে ভর্তি হওয়ার পরে সাধারণ ছাত্রছাত্রীরা রাজনৈতিকভাবে সচেতন হওয়ার জন্য, রাজনৈতিক সচেতনতা বাড়ানোর জন্য, ছাত্রদের মধ্যে রাজনীতি সচেতনতা তৈরি করার জন্য তারা সমাজবদ্ধভাবে সমাজের মধ্যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে সেই চেতনা তারা গড়ে তোলার চেষ্টা করে। সেটাকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে সরকার নিয়োজিত প্রতিনিধিদেরকে দিয়ে কলেজগুলোকে পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করা হচ্ছে। সাধারণ মানুষের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জায়গাগুলো সম্পূর্ণ সংকুচিত করা হচ্ছে। শুধু ভাতার মধ্য দিয়ে ভাতা দিয়ে মানুষের মন ভুলিয়ে সরকারের প্রতি অনুকূল থাকার প্রতিনিয়ত যে প্রয়াস চালাচ্ছে সরকার, তার বিরুদ্ধে আমাদের জনমত গড়ে তুলতে হবে। ছাত্র সমাজ তার অগ্রণীয় ভূমিকা পালন করতে হবে।
আমাদের একটা বড় মিছিল আসছে, সুযোগ করে দেবেন তারা যাতে ভিতরে আসতে পারে। ছাত্র জীবন থেকে ক্লাস সেভেন থেকে রাজনীতির ময়দানে আছি, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে কলেজ শেষ করেছি। ভাঙ্গড় কলেজ তৈরির আগে যে লড়াই, সে লড়াইতে আমরা ছিলাম। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে ভাঙ্গড় কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণ মানুষ, গরিব ঘরের ছেলে মেয়ে লেখাপড়া শিখবে সেই আশা ভরসা নিয়ে সে সময় যারা লড়াই সংগ্রাম করে ভাঙ্গড় কলেজটা প্রতিষ্ঠা করেছিল, আলাদা একটা স্বপ্ন ছিল ভাঙড়ের মানুষের। আজকে সেই কলেজটাকে একটা মৎসবের আড্ডাখানায় পরিণত করা হয়েছে। যারা কলেজ স্যুট, কলেজের পড়াশোনা শেষ করে সংসার জীবন যাপন করছে, তারা কলেজটাকে দখল করে সেখানে বিভিন্ন রকম অপকর্ম করে চলেছে। ভাঙড়ের মানুষকে এই কলেজ উদ্ধার করতে হবে। সাধারণ মানুষের শিক্ষার পরিবেশ, সাধারণ ঘরের ছেলে মেয়েদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য এই লড়াইতে সবাইকে নামতে হবে। আগামী দিনে ভাঙ্গড় কলেজ উদ্ধার করে সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ আমাদের গড়ে তুলতে হবে। আজকে সরকারের এই নির্বুদ্ধিতা, অশুভ চিন্তা ভাবনা, সমাজটা শেষ হয়ে যাচ্ছে। কর্মমুখী শিক্ষার অভাব, শিক্ষার পরে রোজগারের যে ব্যবস্থা, সংসার চালানোর যে চিন্তা ভাবনা, একটা ছাত্র পড়াশোনা করে, তার বাবা কায়ক্লেশে পরিশ্রম করে তাকে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ছেলে বড় হয়ে সংসারের হাল ধরবে, রোজগারের জায়গা থেকে রোজগার করে সংসারের অভাব মোচন করবে। আজকের সেই জায়গাটা সম্পূর্ণভাবে অবরুদ্ধ করা হচ্ছে। অর্থাৎ লেখাপড়া শেখার পরে চাকরি বাকরি যে পরীক্ষা, আজকে এই সরকার আসার পরে পরীক্ষাগুলো সম্পূর্ণ বন্ধ। যাদেরকে নিয়োগ করা হয়েছে অসৎভাবে, ঘুষের বিনিময়ে যাদেরকে নিয়োগ করা হয়েছে, তারা স্কুল কলেজে গিয়ে ভালো করে শিক্ষক যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করতে পারছে না। ছাত্রদের শিক্ষা সঠিকভাবে যদি না দেওয়া যায়, তাহলে ছাত্ররা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত না হলে তারা সমাজের, দেশের কিভাবে এগিয়ে নিয়ে যাবে চিন্তা ভাবনা করবে। আইপিএস is যারা তৈরি হবে তারা দেশ চালানোর কাণ্ডারি হবে। সেখানে যদি ভুয়ো শিক্ষক, তারা যদি ঘুষের বিনিময়ে চাকরি করে, তারা এই শিক্ষা দেবে কিভাবে? সুতরাং এই অশিক্ষা কুশিক্ষায় ভরে যাচ্ছে, আর দেশের আগে বাড়া তো দূরের কথা, পেছনের দিকে যাচ্ছে। কেন্দ্র সরকার যেভাবে বলছে গরুর মুত আর চোনা খাও তাহলে রোগ সেরে যাবে, রাজ্য সরকার একইভাবে তাহলে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, মানুষকে ভোলানোর চেষ্টা করছে। গৈরিকীকরণের মধ্য দিয়ে বিজেপির যে পৌরাণিক চিন্তা ভাবনা, বৈদিক চিন্তা ভাবনা শিক্ষার মধ্যে সেগুলোকে ঢোকানোর চেষ্টা করছে। গোটা পৃথিবী যখন চিন্তা ভাবনা করছে কিভাবে স্পেসে অর্থাৎ গ্রহে, মঙ্গল গ্রহে, চাঁদে মানুষ বসবাস করতে পারে, তার পরিকল্পনা করছে, গবেষণা করছে। সেখানে আমাদের দেশের সরকার চিন্তা ভাবনা করছে যে এখানে আপনার মানে স্বাস্থ্য ক্ষেত্রে ওষুধের দরকার নাই, গরুর চোনা ব্যবহার করো। কি বলা হচ্ছে? বৈদিক যুগের চিন্তা ভাবনাকে শিক্ষার মধ্যে ঢুকিয়ে দেওয়া যাচ্ছে, ভারতবর্ষের প্রকৃত ইতিহাসকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে। ছাত্ররা যাতে পড়াশুনো করে রাজনীতিক সচেতন না হতে পারে, রাজনৈতিক নেতাদের প্রশ্ন না করতে পারে, দেশের সরকারকে প্রশ্ন না করতে পারে, যার কারণে ছাত্রদেরকে রাজনীতি থেকে সরিয়ে রাখার সম্পূর্ণ অপপ্রচেষ্টা চলছে। আমরা জানি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু উজ্জ্বল নক্ষত্র ছিল শিক্ষার জগতে। যারা দেশ সম্পর্কে চিন্তা ভাবনা করতে পারে, যারা দেশের ভালো মন্দ ভাবনা চিন্তা করতে পারে, তাদেরকে দেশের চিন্তা করার সুযোগ দিতে হবে, তবেই দেশ এগিয়ে যাবে, তবেই দেশের উন্নতি হবে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকার করবে। যদি আপনার দেশ পরিচালনার কাণ্ডারি, যারা দেশ পরিচালনা করবে, তারা যদি সুশিক্ষিত হয়, দক্ষ হয়, যোগ্য হয়, তবেই তারা দেশটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। সেই জায়গাকে বন্ধ করার চেষ্টা চলছে। এখানে আমাদের ছাত্র বন্ধুদের বলবো, আপনাদের শুভবুদ্ধি, সুচিন্তার মধ্য দিয়ে, ইনোভেটিভ আইডিয়ার মধ্য দিয়ে, নতুন নতুন চিন্তা ভাবনার মধ্য দিয়ে দেশ কিভাবে এগিয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা পুনর্বহাল হবে, কিভাবে সাধারণ ছেলে মেয়ে, গরিব ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হতে পারে, তার জন্য লড়াই সংগ্রাম গড়ে তুলতে হবে। সাধারণ মানুষের জন্য আপনাদের লড়াই জারি থাকবে, তার সঙ্গে আমরা সাথে থাকব আপনাদের সাহস উৎসাহ যোগানোর জন্য। আমাদের যে রাস্তায় আজকে Naushad Siddiqui এনেছেন সাধারণ মানুষের স্বার্থে কাজ করার জন্য, সেটা আরো মজবুত হবে ছাত্র স্টুডেন্ট ফ্রন্টের সহযোগিতা এবং আন্দোলনের মধ্য দিয়ে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার।